আচ্ছা আচ্ছা আচ্ছা।
আধা ঘন্টা পর আপনার অ্যাকাউন্টে স্যার লেনদেন করতে পারবেন স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি আসলে ব্যাংকের লোক নাকি অন্য কোথাও লোক বলেন তো? আপনি ডাচ বাংলা ব্যাংকে আসলে চাকরি করেন না অন্য কোথাও চাকরি করেন না বলেন তো?
জি স্যার, জি স্যার, আমি ডাচ বাংলা ব্যাংক থেকে বলছি স্যার।
মিয়া ফাজলামো করেন না, ফাজলামো করেন না, বুঝছেন? আমিও ডাচ বাংলা ব্যাংকে চাকরি করি।
না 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 স্যার, ফাজলামি করবো না স্যার।
রাখেন এরকম এরকম কোনো এর
স্যার, আমি ডাচ বাংলা ব্যাংক থেকে।
প্লিজ রাখেন ভাই। আপনি এগুলো বাটপারি বাদ দেন, এগুলো বাটপারি বাদ দেন, এগুলো করেন না ভাই প্লিজ।
স্যার স্যার কি বলতেছেন স্যার, আমরা কেন ধোঁকাবাজি করবো স্যার?
শোনেন, চোরের চোরের দশ দিন গৃহস্থের একদিন, চোরের দশ দিন গৃহস্থের একদিন, আপনি একদিন ধরা খেয়ে যাবেন, সেই দিন বুঝবেন যে আসলে কত ধানে কত চাল।
না স্যার, না না স্যার, স্যার কি বলতেছেন স্যার?
রাখেন মিয়া, রাখেন।
স্যার স্যার আপনি।
আজকে আমিও পড়েছিলাম প্রতারকের খপ্পরে, অল্পের জন্য বেঁচে গিয়েছি। অনেকেই এই ধরনের প্রতারকের খপ্পরে প্রায় সময় পড়ে থাকেন। ভিডিওটা শুনুন, মনোযোগ দিয়ে শুনবেন, হয়তো এই কথাগুলো শোনার পরে আপনি সতর্ক হতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ কথা। তারপর কিভাবে আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন, কোন কাজটা করলে আপনি আর প্রতারিত হবেন না, একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটাকে মনোযোগ দিয়ে শুনুন কথাগুলো।
আসসালামু আলাইকুম স্যার, শুভ সকাল স্যার।
জি ওয়ালাইকুম সালাম।
স্যার, ডাচ বাংলা ব্যাংকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
আপনাকেও স্বাগতম ভাই, বলেন ভাই।
স্যার, আপনার সাথে দুই মিনিট কথা বলার সময় হবে স্যার?
হ্যাঁ অবশ্যই অবশ্যই বলেন ভাই।
স্যার, গত এক বছরে আপনার ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট কতবার উঠিয়েছেন স্যার?
না তো আমি উঠাইনি ভাই।
স্যার, আপনার অ্যাকাউন্ট করার সময় নমিনি কাকে দিয়েছেন, নামটা কি একটু বলতে পারবেন স্যার?
হ্যাঁ আমার স্ত্রীকে দিয়েছিলাম,
স্যার
আমার স্ত্রীকে দিয়েছিলাম ভাই, বলেন।
স্যার আপনার অ্যাকাউন্টটি সাময়িকভাবে লেনদেন বন্ধ করা হয়েছে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি করতে হবে?
স্যার, বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী সার্ভারের কাজ চলছে স্যার।
হ্যাঁ
যদি আপনার লেনদেন করতে হয় স্যার, তবে কিছু কাজ করতে হবে স্যার।
আচ্ছা বলেন ভাই, কি করতে হবে এখন? আমার তো লেনদেন করা দরকার।
স্যার, আপনার কাইন্ডলি কাইন্ডলি স্যার আপনার জন্ম সাল কত বলতে পারবেন?
হ্যাঁ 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 উনিশশো একাশি।
ও আচ্ছা স্যার। স্যার, আপনার এটিএম কার্ডের পিন নম্বর কাউকে শেয়ার করবেন না স্যার।
না না, এটা কেন শেয়ার করবো, শেয়ার করবো না ভাই, বলেন।
স্যার, আপনি আপনার জন্মসালের সাথে আপনার পিন নম্বরটি যোগ করে ফলাফলটা যা আসবে আমাকে একটু জানাবেন।
এটা কখন জানাবো? আজকেই তাই তো? এখনই?
জি স্যার, জি স্যার, জি স্যার।
আচ্ছা জানাচ্ছি, হ্যাঁ তারপর?
স্যার, তাহলে তাহলে আপনার অ্যাকাউন্টটি স্যার আধা ঘন্টার ভিতরে স্যার সচল হবে স্যার।
আচ্ছা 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 আচ্ছা।
আধা ঘন্টা পর আপনার অ্যাকাউন্টে স্যার লেনদেন করতে পারবেন স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি আসলে ব্যাংকের লোক নাকি অন্য কোথাও লোক বলেন তো? আপনি ডাচ বাংলা ব্যাংকে আসলে চাকরি করেন না অন্য কোথাও চাকরি করেন না বলেন তো?
জি স্যার, জি স্যার, আমি ডাচ বাংলা ব্যাংক থেকে বলছি স্যার।
মিয়া ফাজলামো করেন না, ফাজলামো করেন না, বুঝছেন? আমিও ডাচ বাংলা ব্যাংকে চাকরি করি।
না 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 স্যার, ফাজলামি করবো না স্যার।
রাখেন এরকম এরকম কোনো এর
স্যার আমি ডাচ বাংলা ব্যাংক থেকে বলছি স্যার।
প্লিজ রাখেন ভাই। আপনি আপনি অন্য কোথাও চেষ্টা করেন ভাই, এগুলো বাটপারি বাদ দেন, এগুলো বাটপারি বাদ দেন, এগুলো করেন না ভাই প্লিজ। মানুষকে এইভাবে ধোকা দিয়ে মানুষের মানুষের সাথে এগুলো প্রতারণা করেন না ভাই প্লিজ।
না না, কি বলছেন স্যার?
আপনার বাবা মা আছে, আপনার বাবা মা আছে, আত্মীয় স্বজন আছে, এগুলো করেন না।
না না স্যার, কি বলতেছেন আমরা?
মানুষকে এইভাবে ধোকা দিয়ে মানুষের টাকা পয়সাগুলো নিয়েন না ভাই প্লিজ।
স্যার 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 কি বলতেছেন স্যার? আমরা কেন ধোঁকাবাজি করবো স্যার?
শোনেন, চোরের চোরের দশ দিন গৃহস্থের একদিন, চোরের দশ দিন গৃহস্থের একদিন, আপনি একদিন ধরা খেয়ে যাবেন, সেদিন বুঝবেন যে আসলে কত ধানে কত চাল।
স্যার স্যার না না স্যার স্যার কি বলতেছেন স্যার?
রাখেন মিয়া, রাখেন।
স্যার স্যার আপনি।
এরা সাধারণত কি করে, ইন্ডাস্ট্রিয়াল যে এলাকাগুলো, শিল্পাঞ্চল যে এলাকাগুলো, ওই এলাকায় সাধারণত গার্মেন্টস ফ্যাক্টরিতে বিভিন্ন কলকারখানায় চাকরি করে অনেকেই শ্রমজীবী মানুষ। এই মানুষগুলোর বেতন কিন্তু অ্যাকাউন্ট হয়, অ্যাকাউন্ট হওয়ার পরে তারা এটিএম কার্ড দিয়ে বিভিন্ন ব্যাংকের বুথ থেকে টাকাগুলো উঠে নেয়। তারা জানে যে এই ফ্যাক্টরির লোকগুলো কোন ব্যাংকের থেকে অ্যাকাউন্ট করা, তারা এই ধারণা করে তারা ফোন করে সাধারণত, অনেক সময় বেঁধে যায়। কিন্তু আপনি যদি তার কথা না শুনেন, তার কথা শুনবেন কিন্তু তার কোনো তথ্য দিবেন না, আপনি সে যে তথ্যগুলো চাবে সেই তথ্যগুলো আপনি দেবেন না, আপনি প্রতারিত হবেন না। যদি আপনি তার চাওয়া তথ্যগুলো আপনি দিয়ে দেন, আপনি কিন্তু প্রতারিত হবেন। এ ধরনের ফোন যদি আসে, সবচেয়ে ভালো হয় তার সাথে কথা না বলা, ফোনটা লাইনটা কেটে দেবেন, আর কথা বলবেন না। আপনি কথা বলবেন না তার সাথে, প্রতারিত হবেন না। আর যদি কথা বলেন, প্রতারিত হবেন। যদি আপনার এই ধরনের ফোন আসে, তখন আপনি কি করবেন, ওই যে লাইনটা কেটে দেবেন। আপনার সমস্যা হলে আপনি ওই ব্যাংকে আপনি যাবেন, গিয়ে আপনি আপনার যে পরিচিত লোক আছে তার সাথে আপনি কথা বলবেন যে এই ধরনের কোনো ফোন, এই ধরনের কোনো সমস্যা আছে কিনা। দেখবেন যে কোনো সমস্যাই নেই। অপরিচিত লোক হলে আপনি অবশ্যই অবশ্যই অ্যাভয়েড করবেন, কোনো কথা বলবেন না। যদি আপনি চিনেন, দেখা যাচ্ছে আপনি ব্যাংকে একজন কর্মকর্তা আছে, তাকে আপনি চিনেন, হয়তো তার পরিচয়ও দিতে পারে, কিন্তু আপনি ব্যাংকে গিয়েই কথা বলবেন, যেহেতু ব্যাংকটা আপনার পাশেই, আশেপাশেই। যদি এ ধরনের সমস্যা হয় আপনার মোবাইলে মেসেজ আসবে, আপনি ওই ব্যাংকে যাবেন, যদি পরিচিত লোক থাকে তার সাথে আপনি বিষয়টা শেয়ার করবেন, মানে অনেকের কাছে ম্যানেজারের নাম্বার থাকে, ম্যানেজারের কাছে শেয়ার করবেন, তারপরে তার সাথে কথা বলবেন, তার আগে কথা বলবেন না। আর যদি তাকে চিনেন, আপনি তার কণ্ঠ চিনেন, তাহলে ঠিক আছে। একটা প্রতারক চক্র উঠে পড়ে লেগেছে কিভাবে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাগুলো তারা হাতিয়ে নেবে। শুধু যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে নেয় তা না, বিকাশ, নগদ, উপায়, বিভিন্ন বিভিন্ন যে অ্যাকাউন্টগুলো আছে, এই অ্যাকাউন্ট থেকেও তারা বিভিন্ন তথ্য নিয়ে টাকাগুলো দেয়, টাকাগুলো নিয়ে নেয়। আপনি যদি তথ্য না দেন কোনো দিনও টাকা নিতে পারবে না। কাজেই আমি এর আগেও বলেছিলাম যে কোনো বিকাশ কর্তৃপক্ষ, নগদ কর্তৃপক্ষ কখনোই আপনাকে ফোন করবে না, ফোন করে আপনার সম্পর্কে জানতে চাবে না, আপনার অ্যাকাউন্ট সম্পর্কে জানতে চাবে না। শুধু এতটুকু মনে রাখলে হয়, যদি এতটুকু মনে রাখতে পারেন যে না, আমরা ব্যাংকের থেকে তো ফোন করা, আমার তো বিকাশ থেকে নগদ থেকে ফোন করার কথা না, ফোন করছে কেন, তাহলে প্রতারক। আপনি নিজে গিয়ে যোগাযোগ করবেন, আপনার সমস্যা আপনি গিয়ে সমাধান করবেন। তিনি উইলিংলি আপনাকে ফোন করে বলছে কেন, এখানে বুঝে যাবেন, এখানে বুঝবেন যে আমি প্রতারিত হচ্ছি, থেমে যাবেন, দেখবেন যে আপনি প্রতারিত হবেন না। প্রতারণার হাত থেকে বাঁচার একটাই উপায়, সেটা হলো একটু সতর্ক থাকা, একটু সচেতন হওয়া। আপনার আমার সতর্কতা, আপনার আমার সচেতনতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে।
এই ভিডিওটা আমার মনে হয় সবার জানাজানি করা উচিত। গ্রামের যে প্রান্তিক মানুষগুলো আছে, অসহায় মানুষগুলো আছে, এরা জানে না অ্যাকাউন্ট করা আছে, তারাই প্রতারিত হচ্ছেন। তাদের জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে আপনার শেয়ার মাধ্যমে তার একটু জানা হবে, হয়তো সে একটু সতর্ক হতে পারে, আপনার মাধ্যমে, আপনার শেয়ারের মাধ্যমে তার একটু উপকার হতে পারে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।